বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ অফিসার রাহাত মায়ের সাথে শেষ দেখা করতে বন্দরে আসে। মাকে জড়িয়ে ধরে বলে, "দোয়া করবেন মা, আবার ফিরব।" রাহাত তার মাকে জাহাজে উঠিয়ে দেয়। জাহাজ ধীরে ধীরে চলতে থাকে। হঠাৎ রাহাতের চোখ পড়ে সমুদ্রের দিকে। কয়েকটি স্পিডবোট দ্রুত জাহাজের দিকে এগিয়ে আসে। বোটে থাকা সন্ত্রাসীরা এলোপাথাড়ি গুলি চালাতে থাকে। সন্ত্রাসীরা জাহাজে উঠে পড়তেই যাত্রীদের গয়নাগাটি, টাকা পয়সা লুট করে। রাহাত দেরি না করে পাশে থাকা জেটস্কিতে ঝাঁপ দিয়ে উঠে পড়ে। জেটস্কি ছুটে যায় বুলেটের বৃষ্টি ভেদ করে। সন্ত্রাসীরা রাহাতকে লক্ষ্য করে গুলি চালায়। বাঁচতে রাহাত পানিতে ঝাঁপ দেয়। বড় একটি ঢেউ উঠতেই সবাই ভাবে সেনা মারা গেছে। সন্ত্রাসীরা হাসতে থাকে। কিন্তু রাহাত সমুদ্রের গভীর দিয়ে সাঁতরে চুপি চুপি জাহাজে উঠে পড়ে। এক সন্ত্রাসীকে নিঃশব্দে শেষ করে দেয়। ডেকে থাকা তিন সন্ত্রাসীকে লাথি ঘুষি মেরে ফেলে দেয়। তারপর দৌড়ে গিয়ে আরও দুই সন্ত্রাসীকে ফ্লাইং কিক মেরে শেষ করে। বাকি সন্ত্রাসীরা গুলি চালায়। রাহাত আড়াল নিয়ে পাল্টা গুলি ছুড়ে দেয়। শেষ পর্যন্ত সব সন্ত্রাসী জাহাজের ডেকে লুটিয়ে পড়ে। যাত্রীরা উল্লাস শুরু করে। জাহাজে থাকা মা চোখে পানি নিয়ে রাহাতকে জড়িয়ে ধরে। সবাই হাততালি দেয়। বাংলাদেশের হিরো রাহাত।